এই যে এই যে যত সয় সম্পত্তি দেখতেছেন না শ্বশুর আব্বা, এ লেল লেল।
জামাই এটা কি?
শালা শ্বশুর আব্বার যে কখন আসবার কইছি, শালির সাওয়াল না আসতেই। এদিক রোদি তাপ বাড়ি যেতেছে, ওদিক আবার মাঠে কামলা বসাতে হয়েছে। ও দেখা তো যায়, ওই যে মনে হইতেছে আসতেছে লুঙ্গি কাঁথা মারি। আচ্ছা আসুক, আমি একটু দাঁড়াই।
শালার কোনে পড়লাম রে, আর ভাল লাগে না। জামই কনে গেল আমার? জামইর বলে খাদা খাদা সম্পত্তি, একটু দেখেই আসি।
শ্বশুর আব্বা আইসে না তো দেরি করলেন কে? উরে রোদির তাপ, আমার থা পাচ্ছি নে, ভাবছিলাম চলে যাবো। আসেন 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 আসেন।
জামাই আর কত দূর যাবো, কিছু তো দেখি নে।
আরে অত ধৈর্য আর আয়েন না, আসেন আর অল্প একটু, আর অল্প একটু আসেন।
জামাই এটা কি? পথের মধ্যে আমার বাধ্য আঁকা তুই দেয় নাই এমনি। হ্যাঁ
ওই যাই যাই দেখো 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 দেখো, সুমন্দির সাল কি করলো? সুমন্দির সাল ও কি বাল চেনেও না? হ্যাঁ ও কি বাল চেনেও না? ও শ্বশুর আব্বা, এ লেল লেল, ওই যে আগেকার মানুষ কইতো না, লেলের পর লেল পরে কেলা গেছে, এসে লেল লেল। তাহলে আর দেরি করেন না, আসেন আসেন।
এত কষ্ট মেনে নেওয়া যায়।
শালার জামাই মনে হয় দেয় নাই রে, শ্বশুর আমার পড়িয়ে গেছে। শালা জাল দিব না, বিয়েটা ভাঙিয়ে যাবেন।
আরে শ্বশুর ফাদার, আপনার যার জন্য ডাহিনে আইছি, এই যে যত সয় সম্পত্তি দেখতেছেন এই সব কিছু আমার
শালা জামাই কত জায়গা জমি রে, এই মাথায় নেই তো আলাদা। আরে জামাই কত জায়গা রে
ছিল, এখন আর নাই।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে।
শালার এইটা দেখানোর জন্য এত দূর নিয়ে আসলো আমার। হ্যাঁ এটা বলে কিছুই আমার জামাই না। জামাই আবার ওদিক ডাকতেছে, ওদিক আবার কি? এদিক আবার কয় কোটি টাকা সম্পত্তি আছে আল্লাহ জানে।
তো শ্বশুর ফাদার, এই যে এই যে- এই যে যত সয় সম্পত্তি দেখতেছেন না, মানে জমি জমা বাদ দিয়ে থুয়ে মনে করেন যে আম গাছ, কাঁঠাল গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ, বড়ই গাছ, এই সয় সম্পত্তি সব আমার ছিল। ওই যে ওই যে ওই যে দেখেন মহিলা মানুষ গাছে উঠেছে, ওই আম গাছটাও আমারই ছিল।
যাক, মাঠের জমি জায়গা না থাকলে সমস্যা নাই, গাছ গাছালি তো আছে মেলা, আল বাল ছাল ভালোই আছে। দামের তো মেলা সম্পত্তি ভালোই, এক দেড় কোটি টাকার গাছ আছে, এই চলবে নি, এই চলবে নি, সমস্যা নাই।
আরে এককালে ছিল, এখন আর কিছুই আমার নাই, এখন সব পাবলিকই রয়ে গেছে।
যাই জামাইয়ের কিছু না থাহে না থাইলো, জামাই তো আর জানে না আমি আরো চার পাঁচটা আছে, জায়গায় জায়গায় বিয়ে দিছিলাম, তা তো আর জানে না। যাই জামাই তো চাপা মেরি তো খাবার পারবে নি, সমস্যা নাই, থাক।